বন্ধুরা, আমি আমার ছোট্ট বাগানে চলে এসেছি। আজকে যে রেসিপিটা আমি তৈরি করব তার জন্য আমার দরকার একদম নরম নরম বেগুন। সেই জন্য আমি আমার বাগানে এসেছি একদম নরম নরম বেগুন তুলতে। আজকের রেসিপির জন্য আমার ঠিক এই সাইজের বেগুন দরকার, সেই জন্য আমি এই সাইজের বেগুনগুলো তুলতে আমার গাছে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, একদম কচি বেগুন। এই যে দেখুন বন্ধুরা, একসঙ্গে কতগুলো বেগুন হয়েছে দেখুন। এই দুটোও তুলে নেব, অনেকগুলো বেগুন দরকার। এই ডালটায় কত বেগুন হয়েছে দেখুন বন্ধুরা, একটা ডালে কত বেগুন হয়েছে। এই যে দেখুন, হনুমানের জ্বালায় সব নরম নরম বেগুন আমাদের তুলে খেয়ে নিতে হয়। আর নেই মানে। বন্ধুরা, বেগুন তুলে নিয়েছি, এতটা বেগুন হলে আমার হয়ে যাবে। এবার রান্নাঘরে যাওয়া যাক। এবার আমি বেগুনগুলোকে বানিয়ে নিব। আর দেখুন বন্ধুরা, গাছের একদম টাটকা টাটকা বেগুন, একদম নরম নরম বেগুন, এর তরকারি যা হবে না। একটা বেগুন দু ভাগ করে নেব, এবার জলের মধ্যে দিয়ে দেব। বেগুন বানিয়ে নিয়েছি, এবার উচ্ছেগুলো বানিয়ে নেব। আজকে যে রেসিপিটা হবে মূলত তোমাদের দাদাভাইয়ের অনুরোধের রেসিপি। তোমাদের দাদাভাই বাজার থেকে ট্যাংরা মাছের তেল নিয়ে এসছে, দিয়ে আমাকে বলছে গাছ থেকে নরম নরম বেগুন তুলে ট্যাংরা মাছের তেল দিয়ে বেগুন আর উচ্ছে দিয়ে রান্না করবে। এই রান্নাটা আমার শাশুড়ি মা অনেক করতেন, আর খেতেও কিন্তু দারুণ লাগতো। একটা উচ্ছে চার ভাগ করে নিয়েছি। এই উচ্ছের বীজগুলো আমি ছোট চামচের সাহায্যে এইভাবে ফেলে দেব। উচ্ছের বীজগুলো বের করে ফেলে দিয়েছি। এবার বেগুন ধুয়ে নেব। বেগুন ধুয়ে নিয়েছি, এবার উচ্ছেগুলো ধুয়ে নেব।
উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে উচ্ছেগুলো ভেজে নেব। কড়ার মধ্যে উচ্ছে দিয়ে দেব, লবণ। উচ্ছে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দেব, চারটা শুকনো লঙ্কা, ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি দিয়ে আরো পাঁচ মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মাছের তেল। মাছের তেলটা আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেব। এবার বেগুন দিয়ে দেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছা।
উচ্ছা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা খুলে আলতো হাতে একটু নেড়ে নেবো যাতে বেগুনগুলো না ভেঙে যায়। আবারও ঢাকনা দিয়ে দেবো। তরকারিটা দেখুন বন্ধুরা, একটাও কিন্তু বেগুন ভাঙেনি। আর বেগুনটাও কিন্তু সেদ্ধ করে নিতে হবে হালকা আঁচে। এইভাবে আমি ঢাকনা দিয়ে দিয়ে তরকারিটা রান্না করে নেব, যাতে বেগুনও সেদ্ধ হয়ে যাবে, উচ্ছেও সেদ্ধ হয়ে যাবে, কিন্তু বেগুনও ভাঙবে না একটাও। তরকারিটা দেখুন বন্ধুরা, তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা ঠান্ডা করে একটা বাটিতে আপনাদের সার্ভ করে দেখালাম। তরকারিটা কত সুন্দর হয়েছে দেখুন, আর একটাও কিন্তু বেগুন আমার ভাঙেনি বন্ধুরা। এই তরকারি রান্না হলে আমাদের বাড়িতে সবার কিন্তু প্রচুর আনন্দ হয়, আর তরকারি দিয়ে পেট ভরে ভাত খাওয়া হয় বন্ধুরা। আপনারাও এইভাবে একবার তরকারি রান্না করবেন, করে আমাকে কমেন্ট করে বলবেন যে কেমন লাগলো খেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী একটি রেসিপির সঙ্গে।